হ্যালো ফ্রেন্ডস, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। আপনারা যদি বাড়িতেই একদম অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা বানাতে চান, তাহলে এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে ট্রাই করতে পারেন। দই কাতলা বানানোর জন্য প্রথমে কাতলা মাছগুলিকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে প্রায় 10 থেকে 20 মিনিট। মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছের গায়ে নুন আর হলুদ মাখানো হয়ে গিয়েছে, এবার কিছুক্ষণ রেখে দেব। এবার অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেব। নেব 2 চামচ দই, কিছুটা পোস্ত আর 7 থেকে 8টি কাজু বাদাম নিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটিকে একটি বাটিতে ঢেলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে একটি একটি করে কাতলা মাছগুলিকে দিয়ে দেব। একটি একটি করে দেওয়ার কারণ সবগুলো একসাথে দিয়ে দিলে মাছের একে অপরের সাথে জড়িয়ে যাবে। এবার মাছগুলিকে হালকা বাদামি করে ভেজে নেব। মাছগুলিকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেওয়ার পর এবার তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা। দেব দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, দুটি লবঙ্গ, দুটি দারচিনি, দুটি এলাচ আর অল্প কিছুটা গোটা জিরে সামান্য ভেজে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে দিয়ে এবার ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটি লালচে বর্ণের না হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজটিকে ভাজতেই থাকবো। দেখুন, পেঁয়াজটি লালচে বর্ণের হয়ে গিয়েছে। এবার আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেব। তারপর মশলাটিকে ভাজতে থাকবো যতক্ষণ না ওর মধ্যে কাঁচা গন্ধটি চলে না যাচ্ছে। এরপর ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে নাও দিতে পারেন। সাধারণত দই কাতলাতে হলুদ ব্যবহার করা হয় না, আমি রঙের জন্য শুধুমাত্র অল্পই ব্যবহার করেছি। এরপর ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ওই পেস্টটি, দইয়ের যে পেস্টটি আগে থেকে করে রেখেছিলাম ওই পেস্টটি ওর মধ্যে দিয়ে এবার যতক্ষণ না ওর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে ওটাকে কষতে থাকবো। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। নুন দিয়ে সামান্য জল দিয়ে এবার মশলাটিকে কষাতে থাকবো। মশলাটি কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য জল আর দেব স্বাদ অনুযায়ী নুন।
মশলাটি ফুটে গিয়েছে, এবার ওর মধ্যে একটি একটি করে কাতলা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে মাছগুলিকে উল্টে পাল্টে দেব। তারপর ওপর থেকে দেব গরম মশলা, আর দেব কয়েকটি গোটা কাঁচা লঙ্কা, আর দেব ধনে পাতা। দিয়ে এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। আপনারাও যদি একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেন, দেখবেন পুরো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়েছে। অবশ্যই একবার না একবার বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.